আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা subirdas স্যারের যে নৌকা এবং স্রোত চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারের প্রথম থেকে অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে subirdas স্যারের বইয়ের শতকরা, লাভ ক্ষতি এবং সময় দূরত্ব, ট্রেন সংক্রান্ত অঙ্কগুলি শেষ করিয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি এখনো পর্যন্ত যারা দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, প্লেলিস্ট করা আছে। আর পরবর্তীকালে এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো তোমাদের নৌকা এবং স্রোতের প্রথম অঙ্কটি কি বলেছে, স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা। স্রোতের অনুকূলে ছাপ্পান্ন কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে এটি তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো নৌকার বেগ অনুকূলে যখন আমরা নির্ণয় করবো, ধরো একটা এটা নৌকা, এটা ধরো কোনো একটা স্রোত, এই পথে কোনো একটা স্রোত যাচ্ছে, আর স্রোতের সাথে যদি আমি নৌকাটাও যাই তখন সেটাকে আমরা ধরবো যে অনুকূলের স্রোত। কি বললাম, যখন ধরো নৌকার একটা স্রোত এই পথে বয়ে যাচ্ছে, তার সঙ্গে যদি নৌকার বেগটাও আমার এই পথেই হয় তখন সেটাকে আমরা ধরবো যে নৌকাটি অনুকূলে যাচ্ছে। আর যখন ধরো কোনো একটা স্রোত এই পথে যাচ্ছে আর নৌকাটা যদি এই পথে আসে তখন স্রোতটা কি করবে, নৌকার গতিটাকে থেকে বাধা দেবে, তখন সেটাকে আমরা বলবো প্রতিকূলের বেগ। ঠিক আছে, তাহলে দেখো এই অঙ্কটা কি বলেছে, ছাপ্পান্ন কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে। তাহলে ডিস্টেন্স আমাদের কত দেওয়া আছে, ছাপ্পান্ন কিমি। আর আমাদের দেখো নৌকাটার বেগ দেওয়া আছে দশ কিমি পার ঘন্টা আর দেওয়া আছে স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা। তাহলে দুটোকে আমরা যোগ করে নেবো, কারণ একই পথে যখন যাবে নৌকার বেগটার সাথে স্রোতের বেগটাও তাকে সাহায্য করবে সেই পথটা অতিক্রম করতে। তাহলে দেখো দশ আর চারে কত পাচ্ছি আমরা, টোটাল চোদ্দ কিমি পার ঘন্টা, এটা স্পিডটা আর এটা ডিস্টেন্সটা দেওয়া আছে। তাহলে ডিস্টেন্স বাই স্পিড করলে আমরা কি পেয়ে যাবো, উত্তরটা পেয়ে যাবো সময়। তাহলে চোদ্দ দিয়ে কাটাকুটি করলে চোদ্দ চারে ছাপ্পান্ন, অর্থাৎ চার কিমি সরি চার ঘন্টা। বি অপশনে রয়েছে দেখো চার ঘন্টা, এটা তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো তোমাদের দু নম্বর অঙ্কটা কি বলেছে, স্থির জলে নৌকার বেগ দেওয়া আছে তেরো কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ চার কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের প্রতিকূলে তেষট্টি কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে এটা তোমাদেরকে নির্ণয় করতে দিয়েছে। দেখো নৌকাটির বেগ দেওয়া আছে তেরো কিমি পার ঘন্টা, তাহলে অনুকূলে যখন যাবে কি বলেছি, দুটোর গতিবেগ যোগ হয়ে যাবে, কারণ নৌকাটা যে বেগে যাবে সেটাতে তার বেগ রয়েছে, তার সঙ্গে স্রোতের বেগটা তাকে সাহায্য করবে। আর যদি প্রতিকূলে যায় তখন কি করবে, ধরো নৌকাটা এই পথে যাচ্ছে, স্রোতটা এই পথে আসছে, তখন কি হবে, নৌকার বেগটাকে স্রোতের বেগটা বাধা দেবে, নৌকার বেগটাকে স্রোতের বেগটা বাধা দেবে। তাহলে আমরা কি করবো, সেক্ষেত্রে বিয়োগ করে দেবো। এটা তোমাদের বলেছে স্রোতের প্রতিকূলে, তাহলে দেখো ডিস্টেন্স কত দেওয়া আছে, তেষট্টি কিমি ডিস্টেন্স দেওয়া আছে, আর দেখো নৌকার বেগ দেওয়া আছে তেরো কিমি পার ঘন্টা এবং স্রোতের বেগ আছে চার কিমি পার ঘন্টা। তাহলে নৌকার বেগটাকে স্রোতের বেগটা বাধা দেবে, তাহলে বিয়োগ করে দেবো, তেরো থেকে চার বিয়োগ করলে কত আসবে, নয় কিমি পার ঘন্টা। তাহলে তেষট্টি কিমি ডিস্টেন্সটা নয় কিমি পার ঘন্টা গতিবেগে সে কভার করবে, তাহলে তার কত সময় লাগবে, নয় দিয়ে কাটাকুটি করবো, ডিস্টেন্স বাই স্পিড করলে আমরা টাইম পেয়ে যাবো।
নয় সাতে তেষট্টি, তাহলে সাত ঘন্টা। এটি তোমাদের উত্তর, সাত ঘন্টা, সি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো তিন নম্বর অঙ্কটা কি বলেছে, স্থির জলে একটি নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা এবং নদীর স্রোতের বেগ পাঁচ কিমি পার ঘন্টা, স্রোতের অনুকূলে এক ঘন্টা বারো মিনিটে নৌকাটি কত পথ অতিক্রম করবে? দেখো তাহলে নৌকাটা বলেছে অনুকূলে, তাহলে নৌকাটার বেগ কত দেওয়া আছে দশ কিমি পার ঘন্টা, আর দেখো কি বলেছে স্রোতের বেগটা দেওয়া আছে পাঁচ কিমি পার ঘন্টা। তাহলে নৌকাটা যখন স্রোতের অনুকূলে যাবে তখন দুটো স্পিড আমাদের কি হয়, যোগ হয়। কি জন্য যোগ হয় আগের অঙ্কে বুঝিয়েছি, দেখে নাও। তাহলে স্রোতের অনুকূলে যখন যাবে তখন তাদের স্পিডটা কত আসছে পনেরো কিমি পার ঘন্টা। এবার কত সময় যাবে, এক ঘন্টা বারো মিনিটে নৌকাটি কতটা পথ অতিক্রম করবে। তাহলে এক ঘন্টা বারো মিনিট মানে কত, এক ঘন্টা মানে ষাট মিনিট আর বারো মিনিট, তাহলে কত আসছে বাহাত্তর মিনিট টোটাল। টোটাল বাহাত্তর মিনিটে কত যাবে সেটা আমরা নির্ণয় করবো, কিন্তু এটা কিলোমিটার পার ঘন্টাতে আছে, তাহলে এটাকেও আমরা ষাট দিয়ে ভাগ করে ঘন্টা করে নিচ্ছি, তাহলে হয়ে গেল ক্যালকুলেশনের সুবিধার জন্য এটা আমরা মিনিটে কনভার্ট করলাম। এরপর দেখো পনেরো দিয়ে কাটি পনেরো চারে ষাট, আর চার দিয়ে কাটলে চার আঠেরোই বাহাত্তর, তাহলে আঠেরো। এটি তোমাদের উত্তর, আঠেরো কিমি পথ অতিক্রম করবে। পনেরো কিলোমিটার পার ঘন্টা গতিবেগে গেলে এক ঘন্টা বারো মিনিটে সে আঠেরো কিমি পথ যাবে। এটা তোমরা এইভাবে বাহাত্তর না করে মনে মনে ক্যালকুলেশন করে করে নিতে পারতে। ধরো পনেরো কিমি, তো পনেরো কিমি যাবে এক ঘন্টায় কত যাবে পনেরো, আর বাকি বারো মিনিটে মানে একের কত আসছে একের চার, একের চার সময়ে কত যাবে সেটা আমরা নির্ণয় করে নিলে তাহলে পেয়ে যেতে আঠেরো ঘন্টা। নেক্সট, এরপর দেখো চার নম্বর অঙ্কটা কি বলেছে, স্থির জলে একটি নৌকার বেগ পাঁচ কিমি পার ঘন্টা, নদীর স্রোতের বেগ তিন কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের প্রতিকূলে নৌকাটি চার ঘন্টা তিরিশ মিনিটে কত পথ অতিক্রম করবে? স্রোতের কি বলেছে প্রতিকূলে, মানে কি দুটো স্পিডের মধ্যে আমাদের বিয়োগ হবে, কারণ নৌকাটা যদি এই পথে যায় স্রোতটা যদি এই পথে থাকে তাহলে নৌকার গতিপথটায় বাধা দেবে কে, স্রোতের গতিটা। তাহলে দেখো নৌকার গতিবেগ কত দেওয়া আছে পাঁচ কিমি পার ঘন্টা, আর স্রোতের গতিবেগ দেওয়া আছে তিন কিমি পার ঘন্টা, তাহলে এই দুটো আমরা বিয়োগ করে নিলাম। এরপর কি বলেছে প্রতিকূলে নৌকাটি চার ঘন্টা তিরিশ মিনিটে কত যাবে, স্পিডটা কত পাচ্ছি আমরা এখানে দুই কিমি পার ঘন্টা। এরপর চার ঘন্টা তিরিশ মিনিটে মানে কত, সাড়ে চার ঘন্টা এসে কত যাবে চার ঘন্টা তিরিশ মিনিট, তাহলে সাড়ে চার ঘন্টা কত যাবে, চারের সঙ্গে দুই গুণ করি কত আসছে এটা আমাদের আট, আর এদিকে এক মানে নয়, তাহলে সাড়ে চারের সঙ্গে দুই গুণ করলে নয়। এটি তোমাদের উত্তর নয় কিমি পথ অতিক্রম করবে। নেক্সট, এরপর দেখো পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে, এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিমি পার ঘন্টা বেগে এবং স্রোতের প্রতিকূলে নয় কিমি পার ঘন্টা বেগে দাঁড় চালা বা দাঁড় টানতে পারেন, ঠিক আছে।
স্থির জলে ব্যক্তির গতিবেগ ঘন্টায় কত কিমি, এটি তোমাদেরকে নির্ণয় করতে বলছে। এই অঙ্কগুলো যখন দেখবে অনুকূলে একটা স্পিড দেওয়া আছে, প্রতিকূলে একটা স্পিড দেওয়া আছে, এই অঙ্কগুলো এই প্রসেসে করবে। দেখো যেটা আমরা করতে পারি, অনুকূলে মানে কি নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ সমান আমাদের দেওয়া আছে কত পনেরো। সবসময় আমরা এক্সটাকে নৌকার গতিবেগ ধরবো আর ওয়াইটাকে অনুকূলে বা প্রতিকূলে যখন স্রোতের বেগটা হবে তখন যোগ করবো, আর যখন প্রতিকূলে যাবে তখন বিয়োগ করবো। তাহলে দেখো অনুকূলে যখন যাচ্ছে এক্স প্লাস ওয়াই আমরা পাচ্ছি কত পনেরো কিলোমিটার পার ঘন্টা, আর যখন বলেছে স্রোতের সরি এরপর দেখো বলেছে প্রতিকূলে বলছে নয় কিমি পার ঘন্টায় দাঁড় টানতে পারি, মানে কি নৌকার গতিবেগ তার সঙ্গে স্রোতের গতিবেগটা বাধা দেবে, তার জন্য বিয়োগ হয়ে যাবে, তার জন্য স্পিডটা কত আসছে দেখো নয় কিমি পার ঘন্টা। এরপর তোমাদেরকে কি নির্ণয় করতে বলেছে ব্যক্তির গতিবেগটা কত, তাহলে নৌকার গতিবেগ মানে ব্যক্তির গতিবেগটা আমার হচ্ছে এখানে, ঠিক আছে, আর এটা হচ্ছে স্রোতের গতিবেগ। তাহলে অনুকূলে গেলে কি করলাম স্রোতের গতিবেগ কি নির্ণয়, তাহলে দেখো কি আমাদেরকে কি নির্ণয় করতে বলেছে স্রোতের বেগটা বা ব্যক্তির গতিবেগটা, সরি ব্যক্তির গতিবেগটা নির্ণয় করতে বলেছে, এটা স্রোতের গতিবেগ, তাহলে এটা আমরা প্লাসে আর মাইনাসে ওয়াই কেটে দিলাম, এবার কত আসছে টু এক্স সমান কত আসছে এখানে আমাদের নয় আর পনেরো যোগ করলে কত আসছে এখানে পাঁচ, তাহলে চব্বিশ আসছে। তাহলে এক্স সমান আমাদের কত আসবে টু এক্স সমান যদি চব্বিশ হয় এক্স সমান কত আসবে দুই দিয়ে ভাগ করে দেবো বারো, এটি তোমাদের উত্তর বারো কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে ডি অপশনে রয়েছে দেখো বারো, এটি তোমাদের উত্তর। তাহলে দেখো এটা তোমাদেরকে শেখালাম, যদি লং প্রসেসে বড়ভাবে করতে চাও এটা শেখার জন্য বললাম। এই উত্তর যখন করবে তখন কি করবে দেখো, যখন স্রোতের গতিবেগ চাইবে, এবার স্রোতের গতিবেগ আর এটা হচ্ছে ব্যক্তির গতিবেগ, ব্যক্তির গতিবেগ বা নৌকার গতিবেগ চাইলে আমরা অনুকূলের গতিবেগ আর প্রতিকূলের গতিবেগ সেই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো, কারণ এই প্রসেসে করছি তখন আমাদের ব্যক্তির গতিবেগ বার করতে গেলে কি আসবে টু এক্স সমান এটা আসবে, তার জন্য ডাইরেক্ট আমরা করে এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ, মানে চব্বিশ আসছে, চব্বিশকে দুই দিয়ে ভাগ করে দেবে, একদম ডাইরেক্ট মুখে মুখে উত্তর হয়ে যাবে বারো কিমি পার ঘন্টা। আর যদি ব্যক্তির গতিবেগ বাদ দিয়ে যদি স্রোতের গতিবেগ চাই তখন এই দুটোকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দেবে, পরবর্তীকালে অঙ্ক আছে আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি, দুটোকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে দেবে, তাহলে আমাদের স্রোতের গতিবেগ পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট এরপর দেখো ছ নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকা স্রোতের অনুকূলে এক ঘন্টায় আট কিমি এবং পরের এক ঘন্টায় স্রোতের প্রতিকূলে দুই কিমি পথ অতিক্রম করছে, ঠিক আছে। তাহলে স্রোতের বেগ ঘন্টায় কত কিমি এটি তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। অনুকূলে মানে আমরা কি লিখবো বলেছি এক্স প্লাস ওয়াই, তাহলে অনুকূলে যখন যাচ্ছে স্রোতের গতিবেগ আর ব্যক্তির গতিবেগ দুটো যোগ হচ্ছে, ঠিক আছে। তাহলে এক ঘন্টায় আট কিমি মানে কি তার স্পিডটা হচ্ছে আট ঘন্টা আট কিমি পার ঘন্টা। এরপর বলেছে যে পরের এক ঘন্টায় প্রতিকূলে দুই কিমি পার ঘন্টা, তাহলে এক্স মাইনাস ওয়াই যখন করবো তখন বলেছে যে প্রতিকূলে কত দুই কিমি পার ঘন্টা, এক ঘন্টায় দুই কিমি মানে কি দুই কিমি পার ঘন্টা তার স্পিডটা। তাহলে স্রোতের গতিবেগ চেয়েছে, আমরা কি বলেছি স্রোতের গতিবেগ নির্ণয় করতে গেলে এই ওয়াইটাকে রাখবো, এক্সটাকে আমরা বাদ দিয়ে দেবো। তাহলে দেখো বেসিকে করতে গেলে এভাবে করবে, এটাকে প্লাস করলে এটা মাইনাস এটা মাইনাস, তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে টু ওয়াই সমান আসছে আমাদের কত এখানে ছয়, তাহলে ওয়াই সমান কত আসছে তিন। এটা তোমাদের উত্তর বেরোলো। কিন্তু যখন তোমরা মুখে মুখে করবে তখন এইসব কিচ্ছু লেখার দরকার নেই, দেখবে একদম স্রোতের অনুকূলে কত বেগ দেওয়া আছে প্রতিকূলে কত বেগ দেওয়া আছে। যদি স্রোতের বেগ চাই তখন দুটোকে বিয়োগ করবে, তাহলে কত আসছে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করবে, ডাইরেক্ট উত্তর একদম তিন কিমি পার ঘন্টা, ঠিক আছে। আর যদি ব্যক্তির গতিবেগ চাই বা নৌকার গতিবেগ চাই তখন এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করবে, তাহলে ডাইরেক্ট উত্তর বেরিয়ে যাবে। নেক্সট, এরপর দেখো তোমাদের সাত নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকা স্রোতের অনুকূলে আট ঘন্টায় আশি কিমি যায় এবং স্থির জলে নৌকার বেগ আট কিমি পার ঘন্টা হলে স্রোতের বেগ ঘন্টায় কত কিমি, এটা তোমাদেরকে নির্ণয় করতে হবে, স্রোতের বেগটা ঘন্টায় কত কিমি। অনুকূলে যখন বলেছে দেখো আট ঘন্টায় আশি কিমি মানে এক ঘন্টায় কত সেটা আমাদের স্পিড, আর অনুকূলে মানে আমি কি বলেছি এক্স প্লাস ওয়াই, অনুকূল মানে কি নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ সমানই অনুকূলের গতিবেগ। তাহলে বেগটা কত আসছে আশি কিমি যাচ্ছে ক ঘন্টায় আট ঘন্টায়, মানে স্পিডটা কত আসছে আট দিয়ে গেলে আট দশে আশি, এটি তাহলে তোমাদের আসছে অনুকূলে বেগ দশ কিমি পার ঘন্টা। আর কি বলেছে দেখো নৌকার বেগটা দেওয়া আছে আট কিমি পার ঘন্টা, তাহলে নৌকার বেগটা যদি আট কিমি পার ঘন্টা হয় তাহলে এখানে কত যোগ করলে আমরা স্রোতের বেগটা পেয়ে যাবো। দেখো টোটাল অনুকূলের বেগ কত আছে দশ, তাহলে আটের সঙ্গে কত যোগ করলে পাবো দুই যোগ করলে, তাহলে দুইটি হচ্ছে আমাদের অনুকূলে স্রোতের বেগ আর এটি হচ্ছে নৌকার বেগ। দিয়ে কি নির্ণয় করতে দিয়েছিল স্রোতের বেগ ঘন্টায় কত, তাহলে স্রোতের বেগ ঘন্টায় কত আমাদের দুই কিমি পার ঘন্টা, এটা একদম দেখে দেখে তোমরা উত্তর করে নিতে পারবে, দুই কিমি পার ঘন্টা, ডি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো আট নম্বর অঙ্কটা কি বলেছে, একটি নৌকা স্রোতের অনুকূলে আটচল্লিশ মিনিটে কুড়ি কিমি যায়, তাহলে স্রোতের বেগ